নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমের মিষ্টি আচার বানাবো। তো বন্ধুরা চলুন আমাদের গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন কি সুন্দর আম হয়েছে গাছে। বন্ধুরা দেখুন গাছে অনেক হিমসাগর আম হয়েছে, কত নিচু। আমি এটা হাত দিয়েই ছিঁড়ে নেব। আমি 5টা আম ছিঁড়ে নিয়েছি, আর ছিঁড়বো না, এতেই হয়ে যাবে। তো চলুন বন্ধুরা আচারটা বানানো শুরু করি। আমগুলো এবার ছুলে কেটে নেব। এখনো কষ ঝরছে আম থেকে। আমগুলো এবার আমি কেটে নেব, বীজগুলো ছাড়িয়ে নেব এইভাবে। আমগুলো এইভাবে একটু ফেলে ফেলে নিতে হবে, তাহলে আচারটা খেতে খুবই সুন্দর লাগবে। আমগুলো ভালো করে কেটে নিয়েছি, দেখুন মাঝে মাঝে ফালি ফালি করে নিয়েছি, তুলে নেব। নিয়ে আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখুন আমে কতটা কষ বেরিয়েছে।
ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি 500 মতো চিনি নিয়েছি, কারণ আম 600-700 মতো আম আছে। লবণ, ভিনিগার। এখানে আমি 2 চামচ ভিনিগার ব্যবহার করছি। ভিনিগারটা দিলে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো রকম কোনো নষ্ট হবে না। সব কিছু মেখে নিয়েছি। এখন আমি 10 মিনিট মতো ঢেকে রাখবো। হচ্ছে শুকনো মশলা ভেজে নেব। শুকনো লঙ্কা, জিরে, একটু পাঁচফোড়ন ভেজে নিয়েছি, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই গলে গেছে, আর একটু গোটা গোটা আছে, দিয়ে দেব। আমি 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে জাল করে নেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন কতটা চিনি গলে গেছে। তো দিয়ে দেবো একটা তেজপাতা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আস্তে আস্তে নাড়তে হবে, নইলে ভেঙে যেতে পারে। এইদিকে আমি ভেজে রাখা মশলাগুলো আদা ভাঙা করে নেব। দেখুন মশলাটা আমি বেটে নিয়েছি। বেটে রাখা মশলাগুলো আদা ভাঙা করে দিলে খেতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, এইভাবে আচার বানালে অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়, কোনো রকম নষ্ট বা খারাপ হয় না। তাই বলছি একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। হ্যাঁ দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।